আগামী তিরিশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনের সামনে রাখি পটিয়াত ইতিমধ্যে ব্যাপক প্রচার প্রচারণা নামি ফিরছি বিভিন্ন প্রার্থী হল। এই নির্বাচন অনুযায়ী পটিয়ার ভোটার হলে হারে এমপি হিসেবে দেখতে চায় এবং কীরকম নির্বাচন তারা চায় ইয়ান আরা জান্যম ভোটার হলের মুকুটুন।
আসলে আমরা চাই কি তিরিশ তারিখ নিরপেক্ষ এবং যাতে মানুষ সুষ্ঠু সুন্দরভাবে যাতে ভোটটা দিতে পারে, যে ভোটের মাধ্যমে আগামী সুন্দর একখান Bangladesh যাতে Bangladesh এর মানুষ যাতে দেখে এবং পুরো বিশ্বের মধ্যে যাতে মানে একখান প্রমাণ হয় যে যে Bangladesh ত একটা সুন্দর আসলে নির্বাচন হইতে পারে।
স্টুডেন্ট হিসেবে মানে এরকম আশা করি রাজনীতি যে আর মানে জানমালের মানুষের নিরাপত্তা যেন মানে সুনিশ্চিত থাকে, মানুষের সাধারণ মানুষের যেন জানমাল হলে কি মানে উচ্ছৃঙ্খল না হয়। কারণ বিভিন্ন সময় দেখা যায় দেখি মানে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করতে যে সাধারণ মানুষও বেশি ভোগান্তি হয়, কষ্ট পায়। তাই চাই একজন স্টুডেন্ট হিসেবে মানে সব শ্রেণীর মানুষের যেন জানমাল নিরাপত্তা থাকে, সুষ্ঠু সুন্দর নির্বাচন আর আশা করি Bangladesh ত।
গত দশ বছর তো আমরা শান্তিতে ছিলাম, কোনো সন্ত্রাস ন আছিল, চাঁদাবাজ ন আছিল, ডাহাইত চুর ডাহাইত নয়, শান্তি ঘুম গেই জানলে শান্তি ঘুম গেই আর ভোট তারে দিম দেরকে এবার।
আর দেশের শান্তিপূর্ণ ভোট চাই। দেশত ভোট দিব যা অন্যান্য করে উন্নয়ন করে এবার।
উন্নয়ন যিবে করে ভোট দিবেন।
হ্যাঁ।
আর আর সংখ্যালঘু ধরে পুরো এলাকার ভালো উন্নয়ন করছি এবং সফলভাবে পটিয়া পরিচালনা করছি। আর পুনরায় ওরা নির্বাচন করি পেলাই আশা করছি।